ওয়াও, আমার মা আবারও কাজ শুরু করে দিছে এই অসুস্থ শরীর নিয়ে। এগুলি কার জন্য বানানো হচ্ছে নিহা?
তোমারে বলবো কেন, তুমি কে?
আমি খেয়ে আসছি, দেখছো? আমি বলে কেডা, এটা কোনো কথা?
কে তুমি? কে?
আমি 10 মাস 10 দিন তোমার পেটে রাখছি মা, তুমি তো পেটে ভিতরে ঘুমাইতেছিলা, কেমনে দেখবা?
কই আমি তো দেখি নাই। কে জানে তোমরা আমার টোকায় আনছো নাকি?
হ্যাঁ, তোমার পাউডি সরাও,
পা কই রাখবো আমি?
কই রাখবা মানে একটু ফেসটা নেই, তুমি কাজ করতেছো কেন বাবা?
না, সারাদিন মুখে কিছু দেইনি, দিও না
এই যে দেখো সবাই, আমার মা এই যে কফি নিয়ে বসছিল, কফি খাওয়া শেষ করছে। এই যে দেখো সবাই, এটা হচ্ছে প্রমাণ নিহা নিজে কাজ করতেছে। হ্যাঁ,
আম্মু প্লিজ।
এই ভিডিওটা আসবে নিহার কাজ যখন কমপ্লিট হবে তখন। আমি যতই দিন যায় আমি শুধু নিহার ফ্যান হয়ে যাই, কারণ এই শরীরটা নিয়ে, গলা ব্যথা নিয়ে আমার মা এটা কি বানাইতেছে, এটা কমপ্লিটের ভিডিও দিব, পুরো ভিডিওই দিব। বাট এই যে ঘরের এই অবস্থা করে রাখছে, এই অবস্থা মনে হয় কয়দিন থাকবে নিহা?
3 দিন।
মানে একদম কম করে হলেও 3 দিন এই অবস্থা। এই যে এক কাপ রং চা খাইছে, এটা রাখছে এখানে। আর এই যে বাপ্পি চা এনে দিছিল, এটাও খাইছে। মানে ও বসছে হচ্ছে দুপুরের পরে এই জায়গায়, বিকালে মনে হয় না মা? বিকালে বসে কত কাজ করে ফেলছে মাশাআল্লাহ। আর এই যে আমার ছেলে পড়তেছে, ছেলেটারও দেখাই।
আমার একটা ভালো পলিথিন এনে দিও তোমার ভিডিও শেষে।
আচ্ছা, ওই যে ছেলে মুখ ডাকছে, দাঁড়িয়ে উঠছে তো তোর খোঁচা খোঁচা। আচ্ছা, ও পড়তেছে দেখ, ভিডিও ছাইরা দিয়া নিহা,
ভিডিও কই চলে?
ওই যে চলতেছে
ডাউনলোড হইতেছে।
নিহা, দেখা দেখা লাগতেছে নিহা।
অত কামই দেখা দেখা লেখো, এটাই ভিডিওতে ছাড়বো।
নিহা এই যে আজকেও তোমার গার্বিশ করবো, এই যে তোমার মাথার বালিশের উপরে পাও দিয়ে দিচ্ছে।
তুমি আমার একটা
আচ্ছা দিতেছি। এই যে এগুলির ভিডিও তো সবাই দেখছেন আগে, এগুলি বানাইছে আমার মা, এগুলি টানাইছিল, মিনুর বাচ্চা সব টাইনা টুইনা ফালাই দিছে। তো আমরা যখন নতুন বাসায় যাব তখন এগুলি আবার ফিটফাট করব। এই ঘর নোংরা দেখে কেউ কিছু মনে করবেন না। আচ্ছা, এই যে পলিথিন আনতে যাইতেছি, আমার কেচিটাও নিয়ে আসছে এখানে। আর আমার কেচিটা কখন লাগে জানেন সবাই? যখন নিহা কাজ করে তখনই লাগে, সারা সপ্তাহ মাস কখনো লাগে না। এই যে ভালো একটা পলিথিন চাইছে আছে কিনা I don't know, এটা নিয়ে দেই দেখি হয় কিনা, এটা না হইলে তাইলে আবার। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে। সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন, Like Share Subscribe করে দিবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ফাইনালি আফটার 2 ডেজ এই যে আমার রুমের অবস্থা, এই যে ফ্লোর সব উঠে যাবে অলদো, কিন্তু আপাতত এই হালই। এই যে মিনু এসে আমার সিটে বসছে। সো এই যে 2 দিন হচ্ছে এরকম অবস্থা ছিল রুমের, এই 2 দিন পরে এই যে এটা মাত্র পেইন্ট শেষ করছি, এখনো গ্লস দিই নাই, বার্নিশ দিই নাই। এটা রেজিন আর এখানে মিডলে স্টোন দেওয়া। ওকে, আর এটা একটা স্ট্রাকচার পেইন্ট। শেষ অবশেষে কাজ।
এইটা আমাকে নিহা এনে দিচ্ছে, কিন্তু লং হচ্ছে নিহার মাপের আর কোমর হচ্ছে আমার মাপের। এখন এটারে এইখান এই পর্যন্ত কাটতে হবে। এখন কাটবো না, বাট এটারে কিভাবে করি এইটাই দেখাবো সবাইকে, দেখতে থাকুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। পাজামাটা অনেক সুন্দর, ট্রাউজার অবশ্যই, এটা ট্রাউজারটা অনেক সুন্দর। আমার মেশিনের এই হালাত, আয়াস আসছে, আয়াসের এই আমার মেশিনের উপরেই খুবই বাজে অবস্থা। আর মেয়েরা তো বার্থডের আগে বানায় দেওয়ার কথা ছিল, শুধু পায়জামাটাই বানাইতে পারছি, জামা এখনো কাটতেই পারি নাই, কারণ এটা আয়রন করে কাটতে হবে, এর জন্য কাটবো। তো শুনু মিনুর কাপড় চোপড়, এটা আমার বার্থডেতে আমার মেয়ে আমার গিফট করছিল। সরো, ছাড়ো মা, ছাড়ো। আহা, কাইটা যাবে সুতা। কই তোরে কই দেখাই আবার লাগে গেলি।
এটা কি করে? দে।
কত বড় বেটা হয়ে গেছিস, চিন্তা করিস। হ্যাঁ, মেয়ের মতো হয়ে থাকবি। করবি। সারা বছর যা ই করছিস, আচ্ছা, পড়া কমপ্লিট করলেও তো তুই পাস করতে পারছিস না, তোকে বুঝতে হইব। এসএসসি তে তো এই অবস্থা হয়ে গেছে, পাস করতে হইব। জিনিসটা খালি ইজি ভাবা যায় না, ইজি না তো। এখন তো হাসি সরকার নাই যে গরম দোলাতে পাস করে দিবো। এই জিনিসটা তো বুঝতে পারতেছি না। বই পড়ে সময় কাটা। গল্পের বই পড়। কই তোর?